নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেই প্রশ্নটি হচ্ছে, বয়স্ক শিক্ষা বা adult education কাকে বলে, বয়স্ক শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্যগুলো আলোচনা করুন। বয়স্ক শিক্ষা বা adult education মানে এই নয় যারা খুব বয়স্ক বৃদ্ধ তাদেরকে আমরা শিক্ষা দেব, তা কিন্তু নয়। আর্নেস্ট ব্রেকারের মতে বয়স্ক নিরক্ষরদের জীবন দর্শন ও কাজকর্মের সঙ্গে সঙ্গতি রেখে আংশিক সময়ের ভিত্তিতে যে শিক্ষা দেওয়া হয় তাকে বয়স্ক শিক্ষা বলা হয়। বয়স্ক শিক্ষা বলতে 15 থেকে 35 বছরের নিরক্ষরদের ব্যবহারিক সাক্ষরতা প্রদানের কথা বলা হয়েছে। তার মানে আমরা যারা নির্দিষ্ট বয়সে প্রাথমিক শিক্ষা গ্রহণ করতে পারিনি, প্রাথমিক শিক্ষা গ্রহণের নির্দিষ্ট বয়স কত? 6 বছর থেকে 14 বছর। প্রাথমিক শিক্ষা হচ্ছে ক্লাস 1 থেকে ক্লাস 8 অবধি। তাহলে নির্দিষ্ট বয়সে আমরা যারা শিক্ষা গ্রহণ করতে পারিনি তাদের শিক্ষার জন্য যে ব্যবস্থাপনা সেটি হচ্ছে বয়স্ক শিক্ষা বা adult education. এই বয়স্ক শিক্ষা বলতে বোঝানো হয়েছে 15 থেকে 35 বছরের যারা ব্যক্তিরা আছেন, যারা তাদের নির্দিষ্ট বয়সে শিক্ষা গ্রহণ করতে পারেনি তাদের শিক্ষা দেওয়া যে ব্যবস্থাপনা সেটাই হলো বয়স্ক শিক্ষা। আর এই বয়স্ক শিক্ষা কিন্তু আমাদের বাঁধাধরা নিয়মে যে প্রাইমারি স্কুল আছে বা আপার প্রাইমারি স্কুল আছে সেসব স্কুলে কিন্তু তাদের শিক্ষা দেওয়া হয় না। বয়স্ক শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু আলাদা থাকে, ব্যবস্থাপনা আলাদা থাকে। বয়স্ক শিক্ষা বা শিক্ষার্থীদের শিক্ষা দেওয়ার জন্য পুরোপুরি কিন্তু আলাদা একটা পরিকাঠামো তৈরি করা হয়। কারণ তারা তো ছোট ছোট বয়স্ক, তারা বয়স্ক হওয়ার কারণে তারা ছোট ছোট বাচ্চাদের সঙ্গে তো এসে শিক্ষা গ্রহণ করতে পারবে না, বা তারা বয়স হয়ে গেছে, ম্যাচিউরড ব্রেন, তাদেরকে বাচ্চাদের মতো করে শেখালে তো সেটা সম্ভব হবে না বা সেটা উপযুক্ত হবে না, সম্ভব না, উপযুক্ত হবে না। কারণ যারা বয়স্ক ব্যক্তি আছে তারা তো অল্প বিষয় বোঝেই, হিসাব নিকাশ অল্প স্বল্প তো মুখে মুখে করতেই পারে, হয়তো লিখতে পারে না, স্বাক্ষর করতে হয়তো পারে না। সেজন্য তাদের মতো করে আলাদাভাবে বই তৈরি করা হয়, সিলেবাস তৈরি করা হয়, কারিকুলাম তৈরি করা হয়, সব কিছু আলাদাভাবে হয়। এবং এই বয়স্ক ব্যক্তিরা অনেকে কাজের সঙ্গে যুক্ত থাকে, সেজন্য কিন্তু রাত্রিকালীন নৈশ বিদ্যালয় বা রাত্রিকালীন বিদ্যালয়, নাইট স্কুল কিন্তু স্থাপন করা হয়েছে অনেক জায়গায়। বয়স্ক ব্যক্তিদের জন্য যাদের বইয়ের অ্যাভেলেবিলিটি থাকে, সমস্যা না হয়, বইয়ের যোগান, বিভিন্ন লাইব্রেরি তৈরি, এগুলো কিন্তু করা হয়েছে বয়স্ক শিক্ষাদের শিক্ষা দেওয়ার জন্য। যাই হোক, বয়স্ক শিক্ষা মানে মনে রাখতে হবে 15 থেকে 35 বছরের যে ব্যক্তিরা আছে, যারা হলো তাদের নির্দিষ্ট বয়সে শিক্ষা গ্রহণ করতে পারেনি, নিরক্ষর ব্যক্তি, তাদেরকে যে শিক্ষা দেওয়া হয় সেটি হচ্ছে বয়স্ক শিক্ষা। যাই হোক, ভিডিওটি আমাদের ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তাহলে চলুন এবার দেখে নিই বয়স্ক শিক্ষার লক্ষ্য। আমরা কেন বয়স্ক শিক্ষা দেব? আমাদের সমাজে শিক্ষা কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমরা যত শিক্ষিত হব, আমাদের সমাজের ব্যক্তিরা যত বেশি শিক্ষিত হবে, সমাজের উন্নয়নের সঙ্গে সঙ্গে, ব্যক্তির উন্নয়নের সঙ্গে সঙ্গে দেশেরও কিন্তু উন্নয়ন ঘটবে। সেজন্য কিন্তু শিক্ষা একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তা এক নম্বরে কি বলা হয়েছে? গণতান্ত্রিক দেশের সভ্য নাগরিক হিসেবে দায়িত্ব ও কর্তব্যবোধ সম্পর্কে সচেতন করা। আমরা যত শিক্ষিত হব তত দায়িত্ব বাড়বে, বা দায়িত্ববোধ সম্পর্কে জানবো, কর্তব্যবোধ সম্পর্কে জানবো, নম্র ভদ্র মানসিকতার আমাদের উন্নয়ন ঘটবে। 2 নম্বর, প্রতিটি বয়স্ক ব্যক্তির মধ্যে সামাজিক সেবার মনোভাব গঠন করা, যাতে ব্যক্তির সমাজে সমাজসেবামূলক কার্যাবলীতে অংশগ্রহণ করতে পারে। 3 নম্বর, দেশের এবং বিশ্বের বিভিন্ন সমস্যা সম্পর্কে সচেতন করে তোলা। আর সবথেকে বড় কথা হলো, আমরা যদি প্রকৃত শিক্ষিত হই তাহলে অন্যের কথা মতো আমরা অল্পতেই বুঝে যাব না, যে যেভাবে বোঝাবে সেইভাবেই আমরা বুঝে যাব, এটা কিন্তু হবে না। আমরা যুক্তি তর্ক দিয়ে বিশ্লেষণ করার চেষ্টা করব যে যেই ব্যক্তিটি কথাটা বলছে সেই কথাটা ঠিক কি ভুল। রাজনৈতিকভাবে কিন্তু আমাদের অনেক ম্যানিপুলেট করা হয়। আমরা শিক্ষিত নই বলে, বেশি শিক্ষিত নই বলে আমাদের সমাজে কিন্তু অনেক ব্যক্তি তাদের কথাতেই কিন্তু বিশ্বাস করে যায়, কিন্তু পরে আবার শুধু রাজনৈতিক ব্যক্তি নয়, সমাজে অনেক ব্যক্তি আছে যারা ঠকানোর চেষ্টা করে। আমরা যদি প্রকৃত শিক্ষিত হই, বুঝতে পারি, তাহলে কিন্তু আমাদের ঠকাতে কিন্তু পারবে না লোকে। আমরা কিন্তু সচেতন হয়ে থাকবো সবসময়। আবার শিক্ষা আমাদের হীনমন্যতার থেকে দূর করবে। অনেক অশিক্ষিত ব্যক্তি আছে যারা হীনমন্যতায় ভোগে অন্যান্য লোকদের সঙ্গে মেশাতে। এই হীনমন্যতা বোধ রোধ করার জন্য বা দূর করার জন্য শিক্ষা কিন্তু একান্ত প্রয়োজন। 4 নম্বর কি বলেছে? ভারতীয় সংস্কৃতির প্রতি শ্রদ্ধাশীল মনোভাব গঠন করা। 5, বয়স্ক ব্যক্তিদের গান, আবৃত্তি, নৃত্য, নাটক প্রভৃতির মাধ্যমে আনন্দ দেওয়া এবং সংস্কৃতির উন্নয়ন ঘটানো। 6 নম্বর, বয়স্ক শিক্ষার মাধ্যমে ব্যক্তির নৈতিক মূল্যবোধের বিকাশ ঘটানো। 7, হস্তশিল্পের শিক্ষার মাধ্যমে বয়স্ক ব্যক্তিদের অর্থনৈতিক উন্নয়ন ঘটানো। 8, শিক্ষার মাধ্যমে একে অপরের প্রতি সহানুভূতি ও সহযোগিতার মনোভাব তৈরি করা। এবং সর্বোপরি আমরা যদি শিক্ষিত হই, যত আমরা শিক্ষিত হব তত কিন্তু আমাদের কাজের পরিসর কিন্তু বৃদ্ধি পাবে, আমাদের কিন্তু কাজের অভাব হবে না, অর্থ উপার্জনের কিন্তু অভাব হবে না। সেগুলো কিন্তু আমাদের শিক্ষা থেকেই কিন্তু আসে। আমরা যত বেশি শিক্ষিত হব তত ধরনের কাজ আমরা পারব। এবার আমরা দেখে নিই বয়স্ক শিক্ষার উদ্দেশ্য। লক্ষ্য এবং উদ্দেশ্য মোটামুটিভাবে একই রকম। ১ নম্বর, আত্মবিশ্বাস বৃদ্ধির জন্য বৃত্তিমূলক কাজের মাধ্যমে স্বনির্ভর করা। এই যে যেটা বলছিলাম, আমরা যত হলো শিক্ষিত হব তত আমাদের কাজের পরিসর বৃদ্ধি পাবে, বিভিন্ন ধরনের কাজে আমরা পারদর্শী হয়ে উঠব। আর কাজে পারদর্শী হওয়া মানে কি? বৃত্তি অর্জন করা। ২ নম্বর, বয়স্ক শিক্ষার মাধ্যমে অন্ধবিশ্বাস ও কুসংস্কার দূর করা। ৩ নম্বর, পরিবার পরিকল্পনা সম্পর্কে সচেতন করে তোলা। ৪, দৈহিক স্বাস্থ্য সম্পর্কে শিক্ষাদানের মাধ্যমে সুস্বাস্থ্য বজায় রাখা। ৫ নম্বর, বয়স্ক শিক্ষার মাধ্যমে সাধারণ জনগণের মধ্যে সহযোগিতার মনোভাব গঠন করা। ৬, গণতন্ত্রের প্রতি বয়স্ক ব্যক্তিদের মধ্যে শ্রদ্ধাশীল মনোভাব গঠন করা। ৭, সামাজিক শোষণের হাত থেকে রক্ষা করা। সামাজিক শোষণের হাত থেকে, যে বললাম, যে যেভাবে বোঝাচ্ছে সেইভাবেই সে বুঝছে, কুসংস্কার মধ্যে ঢেলে দিচ্ছে, এটা করা ঠিক না, ওটা করা ঠিক না বলে আমাদের অনেক কাজ থেকে বিরত করা হয়, কিন্তু কোনো যুক্তি সহকারে সেই জিনিসগুলো আমাদের বোঝানো হয় না। আমরা শিক্ষিত হলে অবশ্যই প্রত্যেকটি বিষয় যুক্তি সহকারে চিন্তাভাবনা করব, ভাবব, তার মতো করে কাজ করব। তার ফলে কি হবে? আমরা নিজেরা উন্নত হব, সঙ্গে সঙ্গে সমাজের উন্নয়ন ঘটবে, সঙ্গে সঙ্গে দেশের উন্নয়ন ঘটবে। তাহলে এই ছিল আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু। আশা রাখছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।